আর এই তিনটে টিমের মধ্যে যে টিম এগিয়ে যাবে তাদের এই বিশাল জেট ইঞ্জিনের শক্তি সহ্য করতে হবে আর সহ্যের কঠিন পরীক্ষাও দিতে হবে তাহলে দেখা যাক আমরা শাট ডাউন করলাম একটা গোটা শহরকে চব্বিশ ঘন্টার জন্য কিন্তু প্রথমে দেখবো টিম এই ফিনিশিং লাইনটাকে ক্রস করতে পারে তাড়াতাড়ি তোমরা প্রায় পৌঁছে গেছো যাচ্ছে ওরা কি তাড়াতাড়ি যাচ্ছে হলে প্লেনটাকে ফিনিশিং লাইন ক্রস করাতে হবে বետ আমার মেয়ের জন্য করেছি দুই তৃতীয়াংশ পাইলট এইমাত্র এলিমিনেট হয়ে গেল এদের মধ্যে একজন জিততে চলেছে এই প্রাইভেট জেট এই পাইলটদের জানতে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে 2.4 মিলিয়ন ডলারের প্রাইভেট জেটটা জেতার জন্য তোমাদের স্বাগত গেম নাম্বার 2 তে জেট স্পিনার ইঞ্জিন স্টার্ট করো এইবার প্লেনটা স্টার্ট হচ্ছে চলো শুরু করো ভাই তোমরা যে প্রাইভেট জেটের জন্য লড়াই করছো তার ফ্লাস্টারগুলো আরো শক্তিশালী যাতে বাতাস প্রতি ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার পেকে বইতে পারে যে ট্র্যাক্টর সার্কেলে রোটেট করবে এর ফলে তোমরা তোমাদের প্ল্যাটফর্ম থেকে উড়েও যেতে পারো আরে এটা তো পাগলাবি হিরে ফিরে যাওয়ার জন্য আমি অত দূর আসেনি আমার খুব ভয় লাগছে ভাই সবাইকে গুড লাক এই শুরু হলো আমি জন্য কোনো আমার প্রাণ দিতে আমি খুব ভয় পাচ্ছি ভাই আমি ভাবিনি কোনোদিন আমি পাইলট হতে পারবো আমি ওই জেটটা মন থেকে চাই ভাই আমার দিকে আসছে আটকে থাকো তুমি পেলেছো তুমি এগিয়ে যাচ্ছো এই টেকনিকটা দারুণ ছিল অন্যদের দেখে বাকি পাইলটরা বুঝতে পারলো তাদের কি করা উচিত আর কি করা উচিত নয় আমি বুঝে গেছি স্ট্র্যাটেজিটা হবে সাইডওয়েজ রাখা এরকম করে নয় যারা টিকতে পারছে তারা এরকম করে দাঁড়াচ্ছে ওরা আটকে আছে এমনকি যে পাইলটরা স্ট্র্যাটেজি ইউজ করছিল তাদের মধ্যেও কয়েকজন সেটা ধরে রাখতে পারলো না যদি নাম্বার ফর্টি পড়ে যায় আমিও পড়ে যাব আমরা একইভাবে দাঁড়িয়ে আছি ও পড়লে আমিও পড়বো ওটা আমার কাছে কিছুই নয় আমি পারবো এটা সত্যিই একটা অদ্ভুত বিষয় কারণ তোমরা যেটার জন্য কম্পিট করছো সেটাই তোমাদেরকে এলিমিনেট করে দিচ্ছে ওরা একে একে পড়ে যাচ্ছে ও মাই গড আরেকজন পড়ে গেল পারফেক্ট টেকনিক থাকা সত্ত্বেও যে পাইলটরা এনএফএল খেলেছে তারাও টিকে থাকতে পারল না ঠিক এভাবে আরে সবচেয়ে স্ট্রং লোকটাই তো পারল না মনে হচ্ছে যেন ও একটা ইটের দেওয়াল কিন্তু কতক্ষণ আর এই চ্যালেঞ্জের শেষে তুমি পারবে আরে ও না ঠিক আছে এটা খুবই খারাপ হলো এই প্রাইভেট জেট ইতিমধ্যেই পনেরো জন পাইলটকে এলিমিনেট করে দিল এখানে যাদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তারা সবাই এখন কংগ্রাচুলেশন তোমাদের উনিশ জনকে এগিয়ে যাওয়ার জন্য আমি এই রাউন্ডটা জিততে পারলাম না আমার খুবই খারাপ লাগছে তার জন্য আমার কিছু বন্ধুর জন্য সত্যি খারাপ লাগছে কিন্তু খেলার নিয়ম তো এটাই একটা নতুন কিছু শুরু হতে চলেছে আমি ভেবেছিলাম যে আমি এটা করতে পারবো কিন্তু এমন ভাবে হাওয়াটা এলো যে আমি থাকতে পারলাম না চলো তাহলে পরের গেমে যা যাক আর এই ভিডিওতে আমরা সৌদি আরবের রিয়াতে যাব যেখানে হতে চলেছে আরো তিনটে চ্যালেঞ্জ এই পাইলটরা যেখানে কম্পিট করবে এই মাল্টি মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য তিন নম্বর চ্যালেঞ্জে আমরা 10000 ফুট উপরে যাব আমার সাথে চলে এসো

আর আন্দ্রে এবার ঠিক করবে স্টিল অথবা নো স্টিল ব্রিফকেসের ভিতরে কি আছে জাম তুমি বলছো জাম আছে হ্যাঁ জাম ঠিক আছে আন্দ্রে স্টিল অথবা নো স্টিল দেখো ভাই আমি তোমাকে বিশ্বাস করছি জিমি আমি ব্রিফকেসটা নেব যদি এতে জাম থাকে তাহলে তুমি এগিয়ে যাবে দেখা যাক তড়ি ও কিন্তু মনে রেখো পরের গেমটা মাঠেই খেলা হবে তাই তোমাকে জ্যাব করতে হবে একটা হলো আর নটা জাম্পাকি আছে পরের গেমে যাওয়ার জন্য প্রথমে এরা সৎ ছিল তার মানে এরা একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করছিল এটা জাম্প sky dive enjoy করো ও সত্যি বলেছে ও একদম সত্যি বলেছে কিন্তু শোনো আমি এখানে থাকতে চাই না আমি না কেন সত্যি কথা বলছো কিন্তু ও মিথ্যে কথা বলতে অস্বীকার করেছিল আমি কিছু বলবো না কিন্তু কমান্ডার নিজে এলিমিনেট হবার আগে দুবার সত্যি কথা বলেছিল তুমি মিথ্যে বলে না কেন কারণ আমি সৎভাবে খেলছি ছটা এলিমিনেশন হলো আর ছটা জাম বাকি আছে পরের গেমে যাওয়ার জন্য যাই হোক ব্রেট আমাদের আগের একটা ভিডিও দেখে একটা স্ট্র্যাটেজি নিয়ে এলো ইউটিউব ভিডিও দেখার পর এটাই আমার প্ল্যান ছিল এইরকম পরিস্থিতিতে আমি এটাই করতাম তুমি একে বিশ্বাস করো হ্যাঁ করি এখানে এলিমিনেশন আছে সত্যি তুমি কথা দিলে যে এখানেই এলিমিনেশন হবে আমার মনে তোমা বিশ্বাস করা যায় তাই আমি ব্রিফকেসটা স্টিল করব না ও ধরে ফেলেছে ও ধরে ফেলেছে এই খেলায় দেখা যাচ্ছে মিথ্যে কথা বললে তার শাস্তিও পাওয়া যায় আর যেহেতু একজন পাইলট মিথ্যে কথা বলেছে তাই বাকি পাইলটদের মনে সন্দেহের সৃষ্টি হলো এতে জাম্প আছে না আমার মনে তুমি আমায় মিথ্যে বলছো তাই এটা তোমার কাছেই থাকবে ভেতরটা দেখো অ্যান্ড্রু না এখানে লেখা আছে জাম্প কখনো কখনো সত্যি বললেই লাভবান হওয়া যায় যেহেতু আর চারটে জাম্প আর ছটা এলিমিনেশন বাকি আছে তাই বাকি পাইলটরা ভাবছিল তারা সত্যি কথা বলবে কিনা আমি চাই আমার পেশায় একজন ভালো মানুষ হতে যে মিথ্যা কথা বলে না না মানুষকে ঠকিয়ে টাকা অর্জন করে না আমি মনে করি আমি একজন সৎ মানুষ আমি বিশ্বাস করি আমি চাইবো তুমি ব্রিফকেসটা সিল করো ঠিক আছে চলো মানে এটা এটা একটা এলিমিনেশন হ্যাঁ নো স্টিল ঠিক আছে দাঁড়াও স্ট্র্যাটেজি কাজ করেছে

অর্জুন একটা প্যারাসুট নিয়ে এসো আর তোমাদেরকে আমি বলতে চাই তোমাদের মধ্যে যেকোনো একজন এগিয়ে যাবে যেহেতু আর বাকি থাকা ছটা ব্রিফকেসের মধ্যে একটা জাম্প বাকি আছে তাই এটা কি তুমি চুজ করো ঠিক আছে নো স্টিল ও এলিমিনেশন আর চারটে এলিমিনেশন বাকি আছে কিন্তু জাম্প বাকি আছে একটা ঠিক আছে ভেতরে তাহলে কি দেখলে এটা জাম্প তুমি বলছো এটাই লাস্ট জাম্প হ্যাঁ এটাই লাস্ট ওকে আমি তোমাকে বিশ্বাস করতে পারি আমি সত্যি বলছি স্টিল নাকি নো স্টিল নো স্টিল নো স্টিল ঠিক আছে ও মাই গড যদি এডি সত্যি কথা বলে থাকে তাহলে বাকি সবাই এলিমিনেট হয়ে যাবে ও সত্যি কথা বলেছিল সত্যি কথা বলছিল যেহেতু এখন দশটা জাম্পি নেওয়া হয়ে গেছে এবার দেখার সময় হয়েছে কেন এরা কার্গো প্লেন থেকে জাম্প করল কারণ এর পরের চ্যালেঞ্জটা এমন একটা অদ্ভুত জায়গায় অনুষ্ঠিত হতে চলেছে সেখানে জেট সাধারণত দেখতে পাওয়া যায় না রিয়াদের সব বড় ফ্রি ওয়েরা একেবারে মাঝখানে সৌদি আরবের সব থেকে বড় শহর যাতে পুরো শহর এই জেটের চ্যালেঞ্জটাকে দেখতে পায় তাহলে সবাই নিজের হাত তোলো সবাই এই জেটে নিজের হাত রাখো সবার শেষে যে এই দুই মিলিয়ন ডলারের প্রাইভেট জেট থেকে নিজের হাত তুলবে সে রেখে দেবে গেমটা অফিসিয়ালি শুরু হয়ে গেছে তুমি হাত তুললেই আউট হয়ে যাবে হাতটা কি তুললে আমি ঠিক আছে কতক্ষণ থাকতে পারবে দেখা যাবে আমি মনে শেষ ব্যক্তি আমি যতক্ষণ না অজ্ঞান হচ্ছি ততক্ষণ এখানে থাকবো যতক্ষণ না তুমি অজ্ঞান হয়ে যাও এটা আমার মনে হচ্ছে অনেক ঘন্টা কয়েক দিন তাই মনে হতে পারে এই ভিডিওটা শুরু করার আগে একটা জেটকে শহরের মাঝখানে রাখা অসম্ভব বলে মনে হচ্ছিল কিন্তু বেশ কয়েক মাস প্ল্যান করার পরে এই রুটটা যেখানে এই প্লেনটা কোনো রকমে রাখা গেছে লাইট পোলগুলোর মাঝখানে আমার যে আমাদের ঘোরাতে হলো এই স্ট্রিটের সাইনগুলোকে যাতে এটা ফিট করা যায় ঠিক আছে আসতে দাও মানে দেখো কতটা কম জায়গায় এখানে কাজ করছি আমরা এটা প্রায় অসম্ভব আর প্লেনের জন্য যেই রাস্তা খালি করলাম মনে হলো পুরো শহরের নজরে এদিকে ঘুরে গেল

এটা সারা দিন ধরে চললো আর কেউ এলিমিনেট হয়ে যাবার আগে আমরা পুরো রিয়াদ শহরটা ঘুরে দেখলাম আর এখন সময় হয়েছে পরের চ্যালেঞ্জের মুখোমুখি হবার আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে পাইলট তোমাদের জন্য প্লেনের এক প্রান্তে চলে এসো এটাকে একটু কঠিন করে তুলতে ট্রাকটা থামাও প্লেনের ওপর থেকে হাতটা না সরিয়ে তোমরা নেমে এসো হাতটা সরিয়ে না আর একটা স্পট বেছে নাও কারণ তোমরা সবাই উইং ধরে এগিয়ে যাও আমার এখন সত্যি মনে হচ্ছে কেন জুতো পড়িনি কিন্তু কুকুরেও জুতো পরে না বউ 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 বউ

ওরা খুব শান্ত হয়ে গেছে ওরা শুধু ব্রিদিং এর উপর জোর দিচ্ছে ওরা শেষ পাঁচ মিনিট ধরে দৌড়েই যাচ্ছে এটা ওদের জন্য আরো কঠিন হচ্ছে কারণ দেখতে পাচ্ছি হাতগুলো নড়াচড়া করছে সবার এখন কেমন লাগছে মনে হচ্ছে পিছনে সবাই একটু বেশি পরিশ্রম করছে আরে হাতটা পিছলে গেল আমি আউট হয়ে গেল ও একজন আউট হয়ে গেল এই প্লেনটাকে স্লো করো ম্যাচ প্লেনটা স্লো করো আমি বিশ্বাস করতে পারছি না কি হলো আরে হাতটা পিছলে গেল আমার তুমি বাকিদের কিছু বলতে চাইবে হ্যাঁ এটা চলতে থাকুক তোমরা এটা ডিজার্ভ করো তাই এটা চালিয়ে যাও ভাই আমার গ্রামের জন্য খুব খারাপ লাগছে ভাই আমি চাই না কেউ এখান থেকে বেরিয়ে যাক কিন্তু সেটা পার্ট অফ দ্য গেম আমার মনে পড়ে না আমি শেষ কবে এত দৌড়েছি সব খেমে চান করে গেছি সৌদির গরমে দৌড়ানো সত্যি খুবই কষ্টকর তাই কয়েকজন পাইলট ক্রিয়েটিভ হলো সবাই ভাবে ওরা কি করে ড্রেস চেঞ্জ করে হয়তো ভিডিওটা ফেক করা হয়েছে ঠিক এই ভাবে দেখো কি করে জামাটাকে খুলছে ঠিক আছে আমি এটাকে নিচ্ছি যখন আমি এগুলো দেখাবো না সবাই কমেন্ট করে দেবে ফেক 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 এটা আমার ভিডিও फेक নয় এটা একদম রিয়েল ভিডিও আরেকবার শুরু করার আগে আমি একটা অফার দিচ্ছি হ্যাঁ এটা তো দারুণ শুনে কি হয় তারিখ ম্যাচ এটাকে নিয়ে এসো এটা খুব ভারী কিন্তু ও মাই গড मिस्ट्री ব্রিফকেস না এগুলো मिस्ट्री নয় এই ব্রিফকেসগুলোর ভিতরে রয়েছে 50000 ডলার ও মাই গড যে এরপরে প্লেন থেকে নিজের হাতটা সরিয়ে নেবে তার জন্য আমি গেলাম পরে দেখা হবে

পরিমানো তাহলে সৌদি আরবের রিয়াদের বিচ প্ল্যানটা দেখো ঠিক আছে মজা করো চ্যালেঞ্জে ফিরে পাবো ওদের সাথে একটু ধাক্কা লাগতো আমি তোমাদের বলবো না প্ল্যানটা কত স্পিডে চলছে কিন্তু যদি তোমরা বলো প্লেনটা চলে চালাতে তাহলে আমরা এর স্পিড বাড়িয়ে দেব হাত তুলে বলো কে চাও শুধু একজন হ্যাঁ চলো স্পিডটা বাড়াও বেশিরভাগ বললে তবেই চলো ভাই কেউ তো দলে এসো ঠিক আছে আমি আসছি স্পিডটা বাড়াও ঠিক আছে তিনজন ওরা হয়তো বেরিয়ে যাবে তাই এরকম বলছে হ্যাঁ একদম ঠিক বলেছো আমরা কিন্তু একটু স্লো চলছি তোমাদের কিন্তু আরেকটু বেশি হাঁটতে হবে তুমি দৌড়বে না তুমি ওদিকটা দেখো তুমি কি দৌড়বে আমি দৌড়বো না ঠিক আছে শট আমি জানি তুমি পারবে দেখো আমি পারবো কিন্তু আমি সত্যি চাই না যদি আমরা দৌড়োই কেউ দ্রুত বেরিয়ে আসে এতে যারা ভেতরে আছে তাদের আরো বেশি শক্তি সাশ্রয় হবে তার জন্য আমাদের এখনি দৌড়াতে শুরু করতে হবে আমি ওইটাই বলছি যদি তুমি জানো যে তুমি পারবে না তাহলে দৌড়ো কাউকে তো চেপে তুমি দৌড়ো ভাই আমি না না আমি যদি টিকে থাকতে না পারি তাহলে দৌড়তে যাব কাম অন গাইস চলো পারবো পারবো চলো দৌড়োই আমরা যদি দৌড়ই তাহলে অনেক তাড়াতাড়ি হবে দেখো গাইস আমি তোমাদের অনেস্টলি বলছি

আমরা গোটা রিয়াদ শহরটা ঘুরে ফেলেছি তাই আমরা সবাইকে প্লেনে ওঠালাম একটু বিশ্রামের জন্য যদিও তাদের হাত জেটেই ছিল আর চ্যালেঞ্জটা শেষ করতে আমরা অন্য এক জায়গায় উড়ে গেলাম গাইজ এই জায়গাটা চেনা মোনা হচ্ছে গতবার তোমরা যখন এখানে ছিলে তখন একশো জন পাইলট মিলে প্লেনগুলো টানছিল তোমরা সবাই অনেকটাই একগুয়ে আর যেহেতু তোমরা জেটের ওপর থেকে তোমাদের হাত সরাওনি তাই আমি একটা বাটা এনেছি এটা যখনই তোমরা টিপবে তখনই চ্যালেঞ্জটাকে আরো একটু কঠিন করে দেওয়া হবে আর এটা ততক্ষণ চলবে যতক্ষণ না কেউ এলিমিনেট হয়ে যাচ্ছে কি করবে তোমরা যে কেউ এটা প্রেস করতে পারে এটা খুবই সহজ তুমি একটু আলোচনা করলে নাকি চ্যালেঞ্জ নাম্বার ওয়ান হলো তোমরা কেউ বসে থাকতে পারবে না আর আরে হাতের বদলে একটা আঙুল রাখতে হবে আঙুলের জোরেই আমাকে জেটটা জিততে হবে আমি শুধু এই বুড়া আঙুলটা ঠেকে রাখবার চেষ্টা করবো যতক্ষণ পারবো ওটা আটকে রাখার বুড়া আঙুলটা ছোট কিন্তু স্ট্রং এটা ঠিকঠাক যাবে আমি চাই তোমরা সবাই একটা আঙুল রাখো বাকি সব আঙুলগুলো সরিয়ে নাও আর জেট থেকে শরীরের বাকি অঙ্গগুলো তোমরা কেউ যদি আঙুল নাবি নাও আর বেরিয়ে যাও তাতে লজ্জার কিছু নেই তোমরা যেতে তুমি পারবে ভাই তুমি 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 নিশ্চয়ই পারবে পারবে না ভাই তুমি পারবেই পারবে আমরা সবাই তোমার জন্য গর্বিত বোধ করব শুধু তোমার আঙুলটা সরিয়ে তোমার তোমার তিনটে মেয়ে আছে ভাই তাদের কথা ভাবো ওই দিব্বি দিয়ে বলছি আমি তোমার আঙুলটা সরিয়ে দেব আমাকে বাটনটা প্রেস করতেই হবে ভাই কেন তুমি আমি রাগিয়ে দিলে সবাইকে এলিমিনেট করব ঠিক আছে আমাদের কাছে আছে এখন একটা রেড স্কোয়ার যার ভেতরে তোমাদের আঙ্গুলটা থাকবে আর স্কোয়ারটা টাচ হলেই তোমরা এলিমিনেট হয়ে যাবে এটা বোরিং জিমি তুমি বড় হচ্ছ আমার কিন্তু বেশ মজাই লাগছে সব ঠিক আছে ও মাই গড ভাই সত্যি ও মাই গড সরি ভাই আগের নিয়মগুলো বজায় রেখে তোমাদের এবার এক পায়ের উপর দাঁড়াতে হবে এতেই ভিডিওর আকর্ষণ আরো বাড়বে একটা পা তুলে নাও ওরা এখন এক পায়ে দাঁড়িয়ে আছে আর যদি সেই পাটা মাটিতে টাচ করে ওরা এলিমিনেট হয়ে যাবে কিন্তু এরা এখনো পর্যন্ত অন্যতম জেদি কন্টেস্ট্যান্ট আমি অন্তত আগে এরকম কখনো দেখিনি কারণ এই টু মিলিয়ন ডলারের জেটটা ওদের জীবন বদলে দিতে পারে এই পাইলটরা ওদের উচ্চাকাঙ্ক্ষার জন্য লড়াই করছে আমার ওই জেটটা চাই আমি চার্টার বিজনেস খুলব ওরা ওদের পরিবারের জন্য লড়াই করছে ও মাই গড আমি এটা আমার মেয়েদের জন্য করছি এবং তাদের জীবনের স্বপ্নের জন্য আমার আর আমার স্ত্রীর ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার একমাত্র উপায় আইভিএফ তো আশা করি এটা হেল্প করবে তোমার কেমন লাগছে আমার ভালোই লাগছে তোমার হাতটা কাঁপছে হ্যাঁ জানি কাঁপছে তুমি কতক্ষণ থাকতে পারবে আমি আমার সবটা দিয়ে থাকবো সবটা দিয়ে যতক্ষণ পারি আচ্ছা যতক্ষণ অজ্ঞান হয়ে যাচ্ছি আমি জানি না স্যামুয়েল বুঝতে পারছে কিনা কিন্তু ও আরেকটু হলেই মাটি স্পর্শ করে ফেলবে

চোখের সামনে সব সাদা দেখলাম তারপরে পড়ে গেলাম আমি জানি তুমি একজন যোদ্ধা ওটা আমাদের জেট মনে হচ্ছিল তুমি অনেকটা পথ এগোতে চাইছি পারবো ভেবেছিলাম আমার মনে আমি ববিকে আউট করে ফেলেছি আমার মনে হয় না ওর আউট হওয়া উচিত কারণ আমি ওর ঘাড়ের উপর পড়েছি হ্যাঁ মানে একবার রিভিউ করে দেখতে হবে এই যে ক্লিপটা রয়েছে তোমরা সবাই দেখতে চাইবে ও তোমাদের দড়িও টেনেছিল যখন ওর আঙুলটা সরে গেছিল তাই ববি এলিমিনেট হচ্ছে না কিন্তু ও অজ্ঞান হয়ে যাওয়ার ঠিক একটু আগেই অন্য একজনের পা মাটিতে ঠেকে গেছিল তোমাদের মধ্যে আরো একজন এলিমিনেট হবে এটা কার পা বলো এটা আমার তুমি এলিমিনেট হয়ে গেলে আর ব্রেড এমন কি স্যামুলের পা প্রথম মাটিতে ঠেকেছিল তোমার হাত সম্পূর্ণ সরে গেছিল তাই তোমার এলিমিনেশন এখনো ভ্যালিড কিন্তু হতে পারে এতে কিছুটা সাহায্য হবে যারা এলিমিনেট হয়ে গেল তারা প্রত্যেকে পাবে 10000 ডলার তোমরা এই প্লেনে অনেকটা সময় ধরে আছো এই নাও ধরো আমি চাই না তোমরা খালি হাতে ফিরে যাও আমার এটা ফে খুবই ভালো লাগছে আর মাত্র পাঁচজন বাকি আছে এদের মধ্যে একজন এই মাল্টি মিলিয়ন ডলারের জেটটা জিতে নেবে এবার সময় হয়ে গেছে একটা জিনিস বলার যে তিনজন বাকি আছে তাদের জন্য একটা টুইস্ট আছে চিন্তা করো না আমি তোমাদের এক্সপ্লেন করছি আমার খুব ক্লান্ত লাগছে বাইশ ঘন্টারও বেশি হয়ে গেছে আমি ঘুমোইনি আমি ঘুমোতে চাই কিন্তু আমি পারছি না কিছুতেই না ব্রেড অনেক বেশি নিজেকে পুশ করেছিল আমি ভাবতেই পারছি না তুমি ঠিকই বলেছো এই চ্যালেঞ্জটা খেলার পর মনে হচ্ছে আমার এখন খুব ঘুমের দরকার গোলটা হলো সবাই যেন তোমার আগে ঘুমিয়ে পড়ে কারণ ঘুম হলো খুব বিপজ্জনক একটা জিনিস তুমি যখন ঘুমো তোমার নিজের ওপর এটা অস্বস্তিকর লাগছে আমি আর পারছি না মানে একদমই পারছি না ভাবা যায় আমি আড়াই মিলিয়ন ডলার হারিয়ে ফেলবো শুধুমাত্র শুধুমাত্র আমি ঘুমিয়ে পড়লে যেটা আমি বললাম ঘুম সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন হতে চলেছে হয়ে গেল আমাদের মাঝে তুমি যখন জেগে উঠলে আমার মনে হলো আমি দেখলাম তোমার হাতটা আমায় কি একবার ফুটেজটা দেখতে হবে ঠিক আছে ভাই হয়েছে আমি বাড়ি ফিরে ভাই মনে হচ্ছে আমি হাতটা সরিয়ে ফেলেছিলাম এটা কি করে করলে ভাই এই ব্যাপারটা হঠাৎ করেই ঘটে গেল তুমি কখনোই চাইবে না এটা তোমার সাথে হোক কিন্তু মাঝে মাঝেই তুমি জানতেও পারবে না কখন এটা ঘটে গেল তোমার খবর কি কি করে হলো আমি নিজেও জানি না আমি জানি না আমি আমি জানি না আমি কিছুই জানি না আমি কিছুই বলতে পারবো না জানি না তুমি কি তোমার হাতটা তুলে ফেলে আমি জানি না আমি কি করেছি আমি জানিনা আমি জানিনা এক সেকেন্ডের জন্য ফোকাস পড়ে গেছিলো আর সেটাই ঘটলো কংগ্রাচুলেশানস তোমাদের টপ থ্রিতে পৌঁছানোর জন্য তোমাদের হয়তো মনে থাকবে যে আমি বলেছিলাম ফাইনাল থ্রিতে পৌঁছলে একটা টুইস্ট অপেক্ষা করে আছে আমরা একটা এক ঘন্টার টাইমার শুরু করব। আর তোমাদের হাতে ওই এক ঘন্টা সময় থাকবে তার মধ্যে সিদ্ধান্ত নাও কে এই জেডটা জিততে চলেছে ওকে আর এই এক ঘন্টার শেষে যদি একজনের বেশি কেউ এই প্লেনে হাত রেখে থাকে তাহলে এটা কেউ পাবে না দেখা যাক ওয়াও বি স্মার্ট ওয়াও এবারে দেখো মনে রাখতো তোমাদের একজন প্লেয়ার বা গেম যে যেকোন একটা বেছে নিতে হবে তুমি মিথ্যেও বলতে পারো আর জট থেকে নিজের হাতটা নাও সরাতে পারো ঠিক আছে তাহলে এবার টাইমার শুরু করে দাও এবার তোমাদের তোমাদেরই সিদ্ধান্ত নিতে হবে কে হতে চলেছে একজন মাল্টি মিলিয়নিয়ার আর কে বাড়ি যাবে খালি হাতে তোমাদের কি মনে হয় জটটা কে ডিজার্ভ করে সবচেয়ে বেশি আমরা সবাই হ্যাঁ আমরা সবাই এই জটটা ডিজার্ভ করি ফাস্ট হয়েছে ফাস্ট হয়েছে ও তোমরা পেরেছো চলো আমি জাম্প পেয়েছি এটা মোটেই সহজ ছিল না এটা একেবারেই সহজ ছিল না আমি কোনোভাবেই কুইট করব না কিছুতেই না আমার হাত সত্যি কাঁপছে কাঁপছে আর কতক্ষণ তুমি পারবে যতক্ষণ না অজ্ঞান হয়ে যাচ্ছি আমরা যেটা করতে পারি একটা চ্যালেঞ্জ তৈরি করতে পারি আর আর যে ওই চ্যালেঞ্জটা জিতবে সে উইনার তোমরা কি করে ভাবলে তিনজনের জন্যই খেলাটা সঠিক হবে তিনজনের জন্যই হ্যাঁ আমরা বরং জাম্প করি আর দেখি কে সবচেয়ে বেশি হাই জাম্প করতে পারে তুমি এমন একটা খেলা ভাবছো যেটা তোমাকে শুট করছে কি বললে তুমি বলো কি করে ভাবলে আমি তোমাদের বাদ দিয়ে শুধু আমার একার কথাই ভাবছি বলছো আলোচনা না করেই বলছো হ্যাঁ আমার মনে হয় এমন কোন গেম আমরা খুঁজে পাবো যেটা আমরা তিনজনেই খেলতে চাই আমার কথা বলতে গেলে আমি আর শারীরিক কিছুই করতে চাই না আমি খুবই টায়ার্ড একটা কুইজ খেলো ওটা তো ফিজিক্যাল নয় আমি চাইবো ধরে নাও জিমি আমাদের সামনে তিনটা কেস রাখুক তার মধ্যে একটা জেটের প্রাইসটা থাকবে তাহলে তোমরা চাইছো আমি তিনটা বক্স আনি একটার ভেতরে জেট অথবা একটা টিকিট থাকবে আর বাকি দুটো খালি থাকবে এভাবেই সিদ্ধান্ত নেওয়া হবে আমরা কোনো দিকেই যেতে পারবো না যদি আমরা কোনো গেম না খেলি আমরা কোনো দিকেই যেতে পারবো আমরা কেউ জিততে পারবো না আমার মতে আমি ভাগ্য নির্ধারণের কিছুই খেলতে চাই তুমি একটা বড় মানুষ তুমি চাইছো অন্য একটা মানুষ তোমাকে গিফট দিক তুমি একটা হ্যান্ড আউট খুঁজছো দেখো তুমি বুঝতে পারছো না ভাগ্য চাই এই জেটটাকে জিততে আমি চাই না যে কোনো ব্যক্তি এটাকে আমায় গিফট করুক ঠিক আছে কিন্তু আমি আবার সেইভাবে জিততে চাইছি না আমরা শুধু সময় নষ্ট করছি সময় কিন্তু বয়ে যাচ্ছে আমরা কি চাইছি তোমায় তো বললাম তুমি তো সেটাই রাজি হচ্ছ না আমি এমন কোন খেলা খেলতে চাইছি না যেটা ডিপেন্ড করছে নিজেকে বিশ্বাস করো না তার মানে তো তুমি হ্যাঁ আমি নিজেকে বিশ্বাস করি থামো ওরা ঝগড়া করা থামাচ্ছেই না এভাবে চললে আমার মনে হয় না কেউ এটা জিততে পারবে দেখো আমি তোমায় একটা কথা বলি এই ছেলেটা পরিবারের সম্বন্ধে ভাবছিল আমি ওটা দিয়ে চার্টার বিজনেস করবো এটাই আমার লক্ষ্য চলো করা যাক চলো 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 করা যাক এটা দাঁড়া দাঁড়া দাঁড়াও কিছু তো একটা হচ্ছে তোমরা কি চাইছো তোমরা চাও আমি তিনটে কোনো আমি করতে চাই ভাই অর্ধেক সময় কিন্তু ইতিমধ্যেই কেটে গেছে যেভাবে তোমরা চলছো এভাবে কেউ জিততে পারবে না ঠিক এই মুহূর্তে এসে ছাড়া আমাদের হাতে আর কোন উপায় নেই দুটো এর মধ্যে খালি থাকবে আর একটার ভেতরে গোল্ডেন টিকিট থাকবে তোমাদের সিদ্ধান্ত তোমরা এবার কি করবে তোমরা কিছুক্ষণ আলাদা সময় কাটাতে পারো ভেবে নেওয়ার জন্য আর তারপরে তোমরা ফিরে আসতে পারো আবার তোমরা কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছো না মনে হচ্ছে তোমরা কোনো দেওয়ালের সাথে কথা বলছো কি হচ্ছে আমার নিজেকে অযৌক্তিক বলে মনেই হচ্ছে না আমরা সবাই একই জায়গায় আছি চলো প্রতিযোগিতা করি আমি শিওর 100% আমরা যদি কোনো খেলা খেলি আরো হেরে যায় ও কিন্তু তাতে হাত সরাবে না হ্যাঁ সেটা আমার মনে হয় না ও হাত সরাবে যদি ও হেরে যায় হ্যাঁ হেরে গেলে মানে ও স্কাই ডাইভিং চ্যালেঞ্জে মিথ্যে কথা বলেছিল আমি এভিয়েশনের একজন ভালো মানুষ হতে চাই এবং মিথ্যে বলতে চাই না আর আমি সততার সাথে কাজ করি আমি তোমার কথা বিশ্বাস করছি এখানে স্টে আছে স্টিল নেব না আমরা পরিশ্রম করলাম অনেক কষ্ট করে আমরা এই অবধি এসে পৌঁছেছি এখন আমরা হেরে যাব আমাদের কিছু করার নেই একটা কুইজ খেলে দেখো না অকুইজ খেলতে চাইছে আচ্ছা তোমরা কি দেখছো প্লেনটা উপরে উড়ে যাচ্ছে এটা তোমাদের মধ্যে একজন জিতে নেবে পনেরো মিনিট পরেই যদি তোমরা একসাথে সিদ্ধান্ত নিতে পারো যদি তোমরা তর্ক করা বন্ধ করো আর একমত হতে পারো যে কে এই জেডটা জিতবে যেভাবে তোমরা চলছ তাতে কেউ এটা জিততে পারবে না সব চেষ্টা ব্যর্থ হবে ঠিক আছে এই ব্রিফকেসটা আমি নিলাম সউধ নিজেদের ব্রিফকেসগুলো নাও এটা আমার তাহলে এটা তোমার ব্রিফকেস একটা ম্যাচিওর মানুষ প্রতিযোগিতা করতে চাইছে না ওরা চাইছে তাদেরকে একটা এরোপ্লেন গিফট করা হোক বিশ্বাসই করতে পারছি আর আমার অন্য একটা জিনিস বলার আছে যদি তোমার কেসটা খোলো এবং দেখো সেটা খালি তাহলে কি তুমি তোমার হাতটা সরিয়ে নেবে যদি তোমরা মনে করো রিয়াদে এই ভিডিওটা করাটা পাগলামি ছিল তাহলে বলি এরপরে যা আসবে তা তোমাদের অবাক করে দেবে বিজ গেম সিজন 2 স্ট্রং ভার্সেস স্মার্ট চ্যালেঞ্জ হবে আরো বড় ও মাই গড টুইস্ট থাকবে অনেক বেশি আর চ্যালেঞ্জ হবে আরো কঠিন আমরা শেষ দুটো এপিসোড এখানে এই রিয়াদেই শুট করেছি আর একজন জিতে নেবে পাঁচ অথবা দশ মিলিয়ন ডলার তোমাদের শুধু দেখতে হবে আর সেটা জানতে হবে মিস গেম সিজন টু আসতে চলেছে জানুয়ারি সেভেনে প্রাইম ভিডিওতে তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ আমি সরিয়ে নেব তুমি কি তোমার কেসটা খুলতে চাও আমি অন্য কিছু খোঁজার চেষ্টা করছি এটাই আমার লাস্ট অপশন তোমরা দুটো ম্যাচিওর মানুষ কি করে এটা বলে যে তোমার ভাবার বিষয় জিততে দাও সেটা তোমাকে ভাবতে হবে না আমি আমি এটা বুঝে উঠতে পারছি না আমার যাই আসলে সবাই শোনো তাহলে এটাকে আমি একটা ফ্রেমে আনতে চাই তোমাদের হাতে আর প্রায় 10 মিনিট সময় আছে আর এইভাবে চললে কেউ জেটটা জিততে পারবে না ওরা যদি প্লেনের লিস্ট দেখায় তাতে সমস্যাটা কোথায় আমরা তো গেস করব ওগুলো আবার কোন প্লেন এবার তো ছাড়ো পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে এভাবে চললে এটা কেউ জিততে পারবে না মানে তোমরা ভাবছো এটা ঠিকঠাক হচ্ছে না

তুমি প্রাইভেট জেটটা জিতে নিলে আরে ভাই তুমি এটা জিতে গেছো সরি ভাই আরে ঠিক আছে তুমি হাত ছড়াতে পারো এখন এটা তোমার এটা এখন তোমার কংগ্রেস ব্র্যান্ড নিউ জেটের জন্য আমরা এদের দুজনকে কুড়ি হাজার ডলার করে দেব এটা তোমাদের প্রাপ্য এটা আমার ব্র্যান্ড আর তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে